বর্তমান সময়ে অনেক জনপ্রিয় একটা সোশ্যাল মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ, যেটার মাধ্যমে আমরা কিন্তু সাধারণত কম বেশি সবার সঙ্গে যোগাযোগ করে থাকি কিংবা এটার মাধ্যমে আমরা কোনো ছবি লেনদেন কিংবা আদান প্রদান করে থাকি ফুল এইচডি কোয়ালিটিতে। আজকের এই ভিডিওটাতে আমরা দেখার চেষ্টা করব কিংবা আমরা জানার চেষ্টা করব যে নিউজটা এখন পাবলিশ হয়েছে যে ফ্রিতে হোয়াটসঅ্যাপ ব্যবহার করা যাবে এবং ফ্রিতে হোয়াটসঅ্যাপে আপনি যে কাউকে ছবি পাঠাতে পারবেন, যে কারো ছবি রিসিভ করতে পারবেন। আজকের এই ভিডিওটাতে আমরা এই হোয়াটসঅ্যাপ ফ্রিতে ব্যবহারের বিষয়টা বিস্তারিত আকারে কথা বলার চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ফ্রিতে ভিডিও কাউকে দিতে পারবেন কিংবা কিংবা আপনারা কাউকে মেসেজ করতে পারবেন কিনা, বিস্তারিত বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটাতে কথা বলার চেষ্টা করব। চ্যানেলের মধ্যে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে নতুন দর্শক হয়ে থাকলে ফলো করে রাখবেন। তো এটা দেখে আপনারা যদি একটু সার্চ করেন তাহলে দেখতে পারবেন অনেক সুনামধন্য টিভি চ্যানেল কিংবা অনেক সুনামধন্য কিন্তু অনলাইন পোর্টালগুলো কিন্তু এই বিষয়টা নিয়ে নিউজ করছে কিংবা তারা কিন্তু আর্টিকেল লেখালেখি করছে। তো আজকের এই ভিডিওটাতে আমরা বিস্তারিত আকারে এই বিষয়টি নিয়ে কথা বলার চেষ্টা করব। কাম ব্যাক গাইস, তো আমরা হোয়াটসঅ্যাপ ব্যবহার বলতে এখানে বুঝি যে হোয়াটসঅ্যাপের মধ্যে কাউকে মেসেজ করা কিংবা কারোর সঙ্গে কোনো ধরনের কনভারসেশন করা, কাউকে মেসেজ পাঠানো, কাউকে ছবি পাঠানো, এটা আমরা করতে পারতাম এমবির মাধ্যমে কিংবা ওয়াইফাই ব্যবহারের মাধ্যমে। তো আপনারা যেটা নিউজটা দেখতেছেন বর্তমানে যে কোনো ধরনের এমবি কিংবা মেগাবাইট ছাড়াই ব্যবহার করা যাবে হোয়াটসঅ্যাপ, যেমনটা ফ্রি ফেসবুক আমরা ব্যবহার করি এরকম। তো এটা কতটা সত্য? তো এখানে কিন্তু কাহিনী আছে। তো কাহিনীটা কীরকম, কাহিনীটা আপনাকে বুঝতে হবে। তো হোয়াটসঅ্যাপ যদি আপনি আপডেট ভার্সনও ব্যবহার করে থাকেন তারপরেও কিন্তু আপনাকে এই বিষয়টা মেনে নিতে হবে। তো এখানে হোয়াটসঅ্যাপ কীরকম একটা আপডেট আনবে, বর্তমানে কিন্তু সেটিংসটা তারা আনে নাই, তবে কিন্তু খুব শীঘ্রই তারা এই বিষয়টা লঞ্চ করবে কিংবা এটা কিন্তু তারা খুব শীঘ্রই আনবে। তো যদি আনে তারা কীরকম বিষয়টা আনবে, তো ধরুন আমরা কিন্তু বিভিন্ন সময় কোনো ছবি ট্রান্সফার করার জন্য শেয়ারেট ব্যবহার করি, শেয়ারেট ব্যবহার করি কিংবা এই ধরনের বিভিন্ন অ্যাপস কিন্তু আছে যেগুলোর মাধ্যমে আমরা কিন্তু কোনো ধরনের ছবি কাউকে দিই কিংবা কোনো ভিডিও আমরা কারোর থেকে নিই, মানে আমরা ব্লুটুথ কিংবা ওয়াইফাই ব্যবহার করে আমাদের যে লেনদেন করা হয় এই লেনদেনের বিষয়টাই তারা কিন্তু আপডেট করতেছে। কাহিনীটা একটু খুলে বলি আপনাদের। আমাদের কাছে যদি দুইটা ফোন থাকে তাহলে একটা ফোন থেকে আরেকটা ফোনে কিন্তু আমরা সম্পূর্ণ অফলাইনে কোনো ধরনের এমবি ছাড়া ছবি ট্রান্সফার করতে পারি। তো এটাকেই কাজে লাগাবে হোয়াটসঅ্যাপ। অর্থাৎ হোয়াটসঅ্যাপে আপনাদের ফোন, দুইটা ফোন কাছাকাছি থাকতে হবে, তাহলে ব্লুটুথ ফিচার কিংবা ওয়াইফাই ফিচার ব্যবহার করে তারা কিন্তু ছবি ট্রান্সফার সিস্টেমটা চালু করতে যাচ্ছে। কিন্তু এটা আপনারা এমবির মতো কোনো টেক্সট কিংবা কোনো ধরনের কিছু পাঠাতে পারবেন না দূরে যদি থাকে, অর্থাৎ তাদের নির্দিষ্ট রেঞ্জের মধ্যে যদি থাকে তাহলে আপনি হোয়াটসঅ্যাপে শেয়ারেটের মতো কিংবা শেয়ারমির মতো এই ধরনের অ্যাপ্লিকেশনগুলোর মতো আপনি কিন্তু ট্রান্সফার করতে পারবেন কিংবা ছবি লেনদেন করতে পারবেন অফলাইনে। এটা কিন্তু কখনোই অনলাইনে করা সম্ভব নয়। তো যদি এরকম কোনো আপডেট আসে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। চ্যানেলের মধ্যে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং অনেকদিন পর ভিডিও দেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত।